ইস, কি ভাল লাগে রে।
ভাই, ল্যাপটপটা আমার পছন্দ হয়েছে ভাই।
আজকে এমন এমন প্রাইস দেব, এর আগে বাংলাদেশে বিগত 50 বছর এরকম প্রাইস কেউ দেয় নাই। রূপালী ইলিশের মতন চকচক করতেছে।
কত প্রাইস?
Core i5 এর 8 জেনারেশন, ডাবল ব্যাটারি দিয়ে 8/256 GB, model number ThinkPad T480। ইস, বাইরে বাইরে, এই দেখছেন কন্ডিশনটা দেখেন, তারপরে আপনি কথা বলেন।
ও ভাই, চকচক করতেছে তো ভাই, ইলিশ মাছের মতো।
Core i5 প্রসেসরের 8 জেনারেশন, 8 GB RAM, SSD 256 GB, 4 GB graphics দিয়ে যারা এইচপি ব্র্যান্ডের মনে করেন যে বললাম রূপালী ইলিশের স্বাদ নেবেন, তারা এটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম দেখেন জিনিস। দাঁড়ান দাঁড়ান, খাসির কলিজাগুলো দেখে যান।
Core i7-এর 8 জেনারেশন, মেটাল বডি, 180 ফ্ল্যাট হবে, ব্যাটারি ব্যাকআপ 5 ঘন্টা প্লাস যায়। i5-এর 10 জেন, 840 G7, 16 GB, 512 GB, 7400, i5-এর 8 জেন।
G7।
দেখেন মডেলটা দেখেন, চমৎকার।
ও ভাই, ডেলের একটা জোস laptop,
হ্যাঁ, জোশ laptop, এরকম জোশ laptop আর হয় না। X1 carbon gen 8 সিরিজের মধ্যে i5-এর 10 জেনারেশন, 16 GB RAM, 8 GB graphics, 256 GB NVMe SSD.
একদম বক্স থেকে মাত্র ওপেন করলেন নাকি
হ্যাঁ, বক্স কন্ডিশনের laptop, এই যে একদম একদম নিউ কন্ডিশন বলতে পারে।
ভাই? মাখন ডিসপ্লে ভাই, মাখন।
হ্যাঁ, মাখন মানে এরকম ডিসপ্লে, এত ভালো কনফিগার আর হয় না। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 16 GB RAM, 512 GB SSD, 845 G10। আর জেডবুক মানে কিন্তু একদম আগুন laptop, শক্তিশালী। যারা এই ল্যাপটপগুলো এই মুহূর্তে নিতে চান নিতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
হ্যাঁ,
X390 যারা এই মুহূর্তে নিতে চান তারা নিতে পারেন। 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, Core i5 প্রসেসরের 8 জেনারেশন, 11,500।
11,500,
এক ডেলের 3190, এই যে মডেল নাম্বার, এই যে, হ্যাঁ, এই যে একটু দেখাই, এই যে দেখছেন কি বের করলাম, দেখলেই ভালো লাগে।
3190। ওয়াও, খাসির কলিজা ভাই,
Core i5 এর 8 জেনারেশন, দেখেন কন্ডিশনগুলো দেখেন একটু। আজকে চলবে জুম কম্পিউটারে ফাটাফাটি অফার, হ্যাঁ ফাটাফাটি অফার, ফাটাফাটি অফার।
ফাটাফাটি।
এই যে জেডবুক, এই যে G10, এই যে X1 yoga, এই যে X1 carbon. আজকে এমন এমন প্রাইস দেব, এর আগে বাংলাদেশে বিগত 50 বছর এরকম প্রাইস কেউ দেয় নাই।
গোটা মিরপুর চ্যালেঞ্জ
মিরপুর না, বাংলাদেশ চ্যালেঞ্জ। কিসের মিরপুর, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম। এই যে দেখাই আজকে ল্যাপটপের কন্ডিশনগুলো জাস্ট দেখায় দেখবেন। এই দেখেন,
ভাই। এত laptop কোথা থেকে নিয়ে আসলেন?
এগুলো সব দুবাই থেকে আসছে, কিন্তু এগুলো সব ইউরোপের laptop, ইউরোপের laptop.
ইউরোপের laptop
X1 carbon দেখেন কন্ডিশনটা দেখেন, এত জোশ, একদম নিউ কন্ডিশনে বলতে পারেন।
ভাই, দেখে তো মনে হচ্ছে একদম নতুন।
X1 carbon gen 8 সিরিজের মধ্যে i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 8 GB graphics, 256 GB NVMe SSD। এতটা প্রাইস দেবো, এগুলা কিন্তু 46 47 করে সেল হচ্ছে।
আচ্ছা,
বাট আমার কাছ থেকে আজকে যারা X1 carbon নেবেন তাদের জন্য স্পেশাল অফার থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকে। এই দেখেন আপনি কার্বনগুলো একটু দেখেন, এই যে দেখছেন,
ভাই, একদম বক্স থেকে মাত্র ওপেন করলেন নাকি?
হ্যাঁ, বক্স কন্ডিশনের laptop, এই যে একদম একদম নিউ কন্ডিশন বলতে পারে। যদি আমি বক্স কন্ডিশন দিতে পারতাম, মানে অরিজিনাল বক্স দিতে পারতাম, তাহলে মনে করেন যে এটা একদম নিউ বলে চালানো যেত। বাট আজকে যারা আমাদের সব থেকে X1 carbon নেবেন, জেন 8 সিরিজের i5 10 generation, ডিসপ্লেটা দেখেন।
ভাই মাখন ডিসপ্লে।
হ্যাঁ, মাখন মানে এরকম ডিসপ্লে এত ভালো কনফিগার আর হয় না।
ভাই মাখন।
যারা এই মুহূর্তে ল্যাপটপগুলো নেবেন, X1 carbon gen 8 সিরিজের মধ্যে 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স দিয়ে, মিনিমাম 20 পিস, মানে এই মডেলটাই শুধু 20 পিস।
কত পিস নিয়ে আসছেন ভাই? 20 পিস। কি বলেন?
আরও তো যে এটাও আছে, এটাও দেখাবো। মাত্র 39,500 আজকে, মাত্র 39,500 টাকা X1 carbon 10 generation.
39,500।
এই দেখেন চমৎকার। হ্যাঁ, একটা গেল।
আচ্ছা
এরপরে যদি আপনি টি সিরিজের মধ্যে নেন, T14 i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, 512 জিবি এসএসডি দিয়ে যে প্রাইসগুলো দেবো আজকে, এরকম প্রাইস, হ্যাঁ গোটা মিরপুর চ্যালেঞ্জ, মানে কেউই দিতে পারবে না, সাগরও দিতে পারবে না।
গোটা মিরপুর চ্যালেঞ্জ দামে। এই দাম কেউ দিতে পারবে না ভাই, সাগর ভাইও দিতে পারবে না।
না, সাগর তো চিনবেন না, যাই হোক এটা আমার ফ্রেন্ড, এটা আপনাদের কাছে হাইড রইল। যারা X1 yoga দেখলেন, X1 carbon দেখলেন, এখন দেবো টি সিরিজের, এইদিকে আসেন
আচ্ছা, ও ভাই ল্যাপটপের তো পাহাড় বানাইছেন ভাই।
টি সিরিজ। হ্যাঁ, এই যে টি সিরিজ i5 এর 10 জেনারেশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই যে দেখেন নতুনের মতো।
ও ভাই T14
হ্যাঁ দেখছেন কন্ডিশন, দেখছেন ল্যাপটপে।
একদম চকচক করতেছে ভাই।
এটা পড়বে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে অনলি 32,500 টাকা আজকে, একদম নিউ কন্ডিশন।
32,500। না ভাই 500 টাকা বাদ, রাউন্ড করে দেন।
যান দিলাম আজকে ফাটাফাটি অফারে দিয়ে দিলাম 32,500, 32-এ যান।
দিলেন 32,000।
দেখছেন কন্ডিশন, দেখছেন দেখছেন ল্যাপটপের ব্যাক সাইডগুলো দেখেন, ফ্রন্ট সাইডগুলো দেখেন।
ডিসপ্লে তো ভাই মোবাইলের মতো দেখতেছি
i5 এর 10 জেনারেশন জেন 1 সিরিজের মধ্যে। এই যে আরেকটা মাখন laptop দেখাবো আজকে,
ভাই। এটা কি পাহাড় নিয়ে আসছেন?
G10 এর পাহাড়।
G10 এর পাহাড়।
আজকে G10 দিয়ে পাহাড়ে যাবো।
আমি তো মনে করতেছি ভাই দুবাইয়ের হচ্ছে একটা কি যেন মল আছে না, বুর্জ খলিফা।
বুর্জ খলিফা, বুর্জ খলিফার চাইতে বড় টাওয়ার বানাইছি laptop দিয়ে। এই দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এখানে 14 পিস আছে, আরো আছে।
আচ্ছা, 14 পিস G10।
হ্যাঁ, এখানে G10 আছে 14 পিস।
আচ্ছা
তারপরে এখানে আরো দেখবেন এই যে আরো আছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 845 G10, 62,000 টাকা করে সেল হচ্ছে।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নেবেন মাত্র 52,000 টাকা আজকে।
52,000।
হ্যাঁ, একদম পাইকারি রেট 52,000, 10,000 টাকা স্যার ফাটাফাটি অফারে হ্যাঁ, এটা তো G10 গেল, জেডবুক ফায়ারফ্লাই দিবেন না?
ভাই 10,000 টাকাই নাই, 10,000 টাকা স্যার G10-এ। ও জেডবুক ফায়ারফ্লাই, এটা কত পিস একটু গুনে দেখান তো ভাই, এখানে কত পিস আছে?
হ্যাঁ, এই যে আপনার এখানে আছে হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এখানে আছে শুধু 13 পিস।
13 পিস।
হ্যাঁ, এখানে আছে 13 পিস। আপনি যদি চান আরও আমার কাছে স্টকে আছে জেডবুক G7, মাত্র 37,900 টাকা আজকে,
ভাই একদম ওপেন বক্স মনে হচ্ছে।
মাত্র 37,900 টাকা, 16 জিবি র্যাম, 256 জিবি NVMe SSD, 8 GB graphics দিয়ে। যারা এই ল্যাপটপগুলো এই মুহূর্তে নিতে চান নিতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
হ্যাঁ,
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
আচ্ছা।
একদম G7, G8 সবগুলো অ্যাভেলেবেল পাবেন। অল্প বাজেটে যারা সুন্দর চমৎকার laptop নিতে চান, তারা কিন্তু এই মুহূর্তে আমাদের শপ থেকে নিতে পারেন।
আচ্ছা, আপনাদের শপের লোকেশন একটু বলে দেন ভাই।
হ্যাঁ, শপের লোকেশনটা হচ্ছে মিরপুর 10 গোলচত্বরে আসতে হবে, মেট্রো রেলের পিলার নাম্বার 250।
আচ্ছা।
জাস্ট এটা পূর্ব পাশে পর্বতা টাওয়ার।
জি।
পর্বতা টাওয়ার ঢুকলে হাতের বাম পাশে জুম কম্পিউটার, এই যে।
এই যে জুম কম্পিউটার সাইনবোর্ড।
হ্যাঁ, জুম কম্পিউটারটা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন।
আচ্ছা।
আসেন, জেডবুকের মধ্যে আরো কিছু laptop দেখাই। এই যে এগুলো হলো জেডবুকের মধ্যে কোর i7-এর 8 জেনারেশন।
আচ্ছা।
আর জেডবুক মানে কিন্তু একদম আগুন laptop, শক্তিশালী, ফেস লক সহ।
ভাই, আজকে একটা আগুন প্রাইস দিয়ে দেন ভাই।
আগুন প্রাইস দিব মানে 35 থেকে আজকে 3000 টাকা ছাড় এই জেডবুকে, মাত্র 32,000 টাকা।
কত? 32? না ভাই, আরো 500 টাকা কমান।
যান, দিলাম ফাটাফাটিতে 31,500।
কত? 31,500।
কোর i7-এর 8 জেনারেশন জেডবুক 14 নেন, 10 পিস 20 পিস দেখে এক পিস নেন। আসেন আমরা X390 দেখাই। এই যে 2 in 1-এর মধ্যে X390 যারা এই মুহূর্তে নিতে চান তারা নিতে পারেন।
X390। আচ্ছা।
8 GB RAM, 256 SSD, 4 GB graphics, Core i5 প্রসেসরের 8 জেনারেশন। যারা এই মুহূর্তে নেবেন 32,000 টাকা, আপনি অনলাইন প্রাইস দেখবেন, আমাদের কাছ থেকে নিলে পাবেন 28,900 টাকায়।
আচ্ছা। 28,900? না ভাই, 28,500 টাকা করে দেন।
হ্যাঁ, আপনি 500 নেবেন, যান, আপনার জন্য সব 500 টাকা ছাড় আজকে।
500 টাকা স্যার।
হ্যাঁ, 500 টাকাও ছাড় দিয়ে দিলাম আজকে।
ভাই, পেন তো আছে নাকি?
হ্যাঁ, এই যে পেন, এই যে দেন, দেখে দিই একটু আপনি যেহেতু, হ্যাঁ, এই যে পেন আমি খুলে দিচ্ছি, দেখেও দিচ্ছি, টেস্ট করে দেখে নেবেন যাতে আপনার কোনো অসুবিধা না হয়।
আচ্ছা। এই যে অনেক দোকানদার কিন্তু খুলে নাই, আপনি তো আর খুলে নেন নাই। আচ্ছা। ওকে।
যারা এই মুহূর্তে এটা নিতে চান নিতে পারেন, মাত্র কত বললাম 28,900।
28,500 দিয়ে দেন ভাই।
আর যান 500, ওখান থেকে 500 টাকাও ছাড় পড়ে গেলে।
আচ্ছা।
এখান থেকে দেখাবো কিছু laptop. আমার কাছে আজকে 11,500 থেকে শুরু হবে কারি কারি।
ভাই, আজকে তো কারি কারি laptop নিয়ে আসছেন ভাই।
এই যে আসেন আরেকটু দেখাই এমনি, এই যে এখানে যা আছে নিচে 11,500 নিচেরটি সব 11,500 ডেলের।
হ্যাঁ, এগুলা কি ভাই? কি বলেন, সব 11,500 যেটাই নিবে?
হ্যাঁ, আমি একটু না
ভাই, laptop রাখার জায়গা পাইতেছেন, একটু জায়গা দেন না ভাই।
রাখার জায়গা হয় না, ধরছে।
এই ধরো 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 ধরো, laptop ধরো।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ডেলের 3190, এই যে মডেল নাম্বার, এই যে হ্যাঁ, 14,000 টাকা করে 15,000 টাকা করে বেচে সবাই, বাট আমাদের কাছ থেকে নিলে 11,500, 464 জিবি।
এই যে 3190। আচ্ছা। কি বলেন ভাই, 2000 টাকাই নাই?
হ্যাঁ, 11,500।
11,500।
একটা না তো, এই যে দেখেন, দেখে নিন, অনেক আছে, মিনিমাম 20 পিস, 20 পিস দেখে এক পিস নেবেন।
কয় পিস আছে? আচ্ছা। ওকে।
হ্যাঁ, গেল একটা। তারপরে দেখেন আরেকটা দেখাই, আমরা ভিডিওটা শর্ট করে দিচ্ছি।
এটা কি ভাই? Lenovo ThinkPad।
T480, T480, এগুলো কিন্তু সব 10 জেন।
আচ্ছা। 10 জেন, সব 10 জেন।
হ্যাঁ, এই যে এটা নিলাম হলো T480। দেখেন রূপালী ইলিশের মতন চকচক করতেছে।
80। কত প্রাইস? রূপালী ইলিশ।
হ্যাঁ, রূপালী ইলিশের মতন চকচক করবে এগুলা।
এটা কি ভাই মাওয়ার ইলিশ নাকি
মাওয়ানা, এটা হলো একদম হলো চাঁদপুরের ইলিশ।
চাঁদপুরের ইলিশ?
হ্যাঁ, চাঁদপুরের ইলিশের মতন Core i5-এর 8 জেনারেশন, ডাবল ব্যাটারি দিয়ে 8/256 GB, model number ThinkPad T480, 23,500, 23,500, আজকে সব 23,500।
আচ্ছা, 23,500।
এই দিক থেকে দেখেন, আসেন 640 G5 দেখাই।
আচ্ছা, G5,
হ্যাঁ, একদম মাখন।
এই যে দেখেন মাখন Laptop G5।
এই ইস, বাইরে বাইরে, এই দেখছেন কন্ডিশনটা দেখেন, শুধু কন্ডিশনটা দেখেন, তারপরে আপনি কথা বলেন।
ও ভাই, চকচক করতেছে তো ভাই, ইলিশ মাছের মতো।
Core i5 প্রসেসরের 8 জেনারেশন, 8 GB RAM, SSD 256 GB, 4 GB graphics দিয়ে যারা এইচপি ব্র্যান্ডের মনে করেন যে বললাম রূপালী ইলিশের স্বাদ নেবেন, তারা এটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
তাদের জন্য থাকবে মাত্র 25,000 টাকা।
25,000।
25,000 টাকা i5-এর 8 জেনারেশন। দেখেন বড় ডিসপ্লের মধ্যে Core i5 processor, 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, এতটা সুন্দর চমৎকার Laptop.
আচ্ছা ভাই, ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে?
সবগুলাই 3 ঘন্টা প্লাস চার্জ হবে, গ্যারান্টি থাকবে 3 ঘন্টা প্লাস।
গ্যারান্টি তো? যদি না দেয় তাহলে কি করবেন?
না দিলে ব্যাটারি চেঞ্জ করে দেবো সাথে সাথে, বা সাথে সাথে চেঞ্জ পাবেন আজকে।
ব্যাটারি চেঞ্জ করে দিবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ল্যাপটপের সাথে?
ওয়ারেন্টি গ্যারান্টি আপনি এই যে G10 একটা নিয়ে যান, 15 দিন নিয়ে বাসায় নিয়ে চালান, যদি কোনো সমস্যা হয় এটা দিয়ে আরেকটা নিয়ে যান এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনো কথা হবে না।
15 দিন আপনার নিজে কিছুই হবে না, সাউন্ড হবে না, আপনি বাসায় নিয়ে নিজের মনের মতন করে ব্যবহার করবেন।
ভাই, আপনার G10 গুলা কিন্তু পছন্দ হয়েছে ভাই।
<laughs> ভালো লাগছে তাই না? অনেক
এ ভাই, যে জিনিস নিয়ে আসছেন ভাই, পুরা মার্কেট কাঁপাবে।
ইনশাআল্লাহ। যারা আমাদের কাছ থেকে Laptop পারচেস করতে চান, যারা কুরিয়ারে Laptop পারচেস করতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে। শর্ত আছে একটা, শর্তটা হলো আপনাকে কিন্তু ভিডিও কল আমার সাথে যোগাযোগ করতে হবে আগে, তারপরে আপনি অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া কিন্তু আমি Laptop কুরিয়ারে পাঠাবো না। কারণ হলো অনেক প্রতারক চক্র ভরে গেছে, দেখবেন যে অ্যাডভান্স নিয়ে টাকা মেরে দেয়।
ওকে,
যাই হোক, ওই বিষয় বাদ, ভিডিও কলে দেখবেন, Laptop পারচেস করবেন, কুরিয়ারে বাকি টাকা দেওয়ার আগে Laptop চেক করে দেখে নেবেন।
আচ্ছা,
মানে সিস্টেমটা কিন্তু এরকম যে আপনি চেক করে দেখে নিতে পারবেন।
ওকে,
আসেন আমরা একটু কম দামের মধ্যে কিছু Laptop দেখাই। এই একটা i3 10 generation, মাত্র 25,500, 25,500 i3 10 gen.
আচ্ছা, 10 জেনারেশন কত টাকায় দিবেন আজকে? 25,500। আচ্ছা,
i3 8 generation G6, 440 G6, এটা মাত্র 22,500।
হ্যাঁ, 22,500।
হ্যাঁ, মাত্র 22,500। i5-এর 8 জেনারেশন, এই যে একটু দেখাই, এই যে দেখছেন কি বের করলাম, দেখলেই ভালো লাগে।
ওয়াও, খাসির কলিজা ভাই।
Core i5-এর 8 জেনারেশন, দেখেন কন্ডিশনগুলো দেখেন একটু, দেখছেন 25,000 টাকা মাত্র, 25,000 টাকা i5-এর 8 জেনারেশন, এটা চাইলে নিতে পারেন।
কত ভাই দাম কত? 25,000। আচ্ছা
ওই ডেলগুলো দেখো আমার কাছে, হ্যাঁ মেটাল বডি Core i7 দিয়ে, এই যে দেখছেন কতগুলা,
ভাই, ডেলের মেটাল বডি আনছেন? ও ভাই, এ তো একদম দেখেন জিনিস। দাঁড়ান দাঁড়ান, খাসির কলিজাগুলো দেখে যান।
একটু দেখাই, আপনি যেহেতু আসছেন, কই যে নামাই, এখানে নামাই, হ্যাঁ রাইট, এই যে দেখেন
হ্যাঁ, এই যে এখানে রাখেন, এই যে মেটাল বডি।
Core i7-এর 8 জেনারেশন মেটাল বডি।
আচ্ছা,
যারা নিতে চান খুবই দ্রুত যোগাযোগ করুন, মাত্র 29,500 চলতেছে, একদম মেটাল বডি, 180 ফ্ল্যাট হবে, ব্যাটারি ব্যাকআপ 5 ঘন্টা প্লাস যায় এগুলা।
5 ঘন্টা প্লাস।
এগুলা খুব চার্জ যায় খুব।
খুব।
তারপরেও আপনি কন্ডিশনগুলো দেখবেন, একদম চকচকা ঝকঝকা laptop দেখছেন। এর 29,500।
কত নিবেন ভাই এটা? না ভাই, 500 বাদ দেন ভাই।
না, এটা কমাইতে পারবো না, এটা 32,000 টাকা laptop.
না ভাই, কমান ভাই। ভিউয়ার্সরা laptop কেনার জন্য দূর দূরান্ত থেকে আসে।
যান 29ই যান, আজকে ফাইনাল ফাটাফাটি অফার।
29ই, এক কথাই ফাইনাল, কোনো দামাদামি হবে না। 29,000।
আজকে যে ল্যাপটপটা নেন G8 নেন, এই যে 845 G8 36.5 করে, হ্যাঁ 40 করে সেল করে, 36.5, 36.5 যাচ্ছে G8।
G8 মার্কেটে তো এখন হট কেক ভাই। 36,500। আজকে নতুন শিপমেন্ট, সব laptop একদম
হ্যাঁ, এই যে দেখেন i5 এর 10 জেন 840 G7, 16 GB 512 জিবিতে 35.5, আজকে 35.5, মানে আজকের জন্য শুধু না, আপনি
G7 35,500। মানে এই দামে কোথাও পাবেন না, শুধুমাত্র জুম কম্পিউটারে আসতে হবে।
যাচাই বাছাই করে নেন। এই যে একটা দেখেন i5 এর 11 জেনের 430 G8, 40,000 টাকা laptop, 10,000 টাকা নাই আজকে, 10,000 টাকা ছাড়, 30,000 টাকা, 30,000 টাকায় G8।
আচ্ছা, কি বলেন ভাই, কত আজকে? 30,000। ভাই তো আজকে সিন্ডিকেট ভেঙে দিল, ল্যাপটপের দাম কমে গেল, সব ল্যাপটপের দাম কমে গেল।
হ্যাঁ, আজকে সব ভেঙে দিচ্ছি। এই যে T490S Core i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম 512 জিবি SSD দিয়ে 30,000, ম্যাক্সিমামগুলো 30,000 টাকার মতো।
আচ্ছা, 30,000। ভাই আজকে তো সব 20,000 30,000 দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ভালো ভালো কনফিগারের laptop আজকে 20,000 30,000। এই যেখানে কিছু ইয়োগা দেখাবো আজকে, এই যে 7400 i5 এর 8 জেন, দেখেন মডেলটা দেখেন চমৎকার।
দেখান দেখান দেখান। ও ভাই, ডেলের একটা জোস laptop.
হ্যাঁ, জোশ Laptop, এরকম জোশ laptop আর হয় না। 7400 আমি একটু অন করে দিলাম, 16 জিবি র্যাম 512 জিবি দিয়ে নেবেন, এটা চাইলে নিতে পারেন। 7410টা নিতে পারেন, i5 এর 10 জেনারেশন, এটা 8 জেনারেশন, যে যেটা চার্জ নিতে পারেন, একদম মাখন একটা laptop.
আচ্ছা, কত দিবেন ভাই আজকে প্রাইস?
এগুলা আসলে 42 করে সেল করার ইচ্ছে, বা 4,000 টাকা ছাড় দিব, 4,000, 42 করে ইচ্ছা, 4,000 ছাড়, তাহলে কত আসলো?
আচ্ছা, 4,000। আচ্ছা, কত ভাই?
38,000।
ভাই দোকানদাররা তো হিংসা করবে আপনারা দেখে, যে প্রাইস দিতেছেন আজকে।
না, হিংসা করা কিছু নাই, প্রফিট কমে দেব, ভালো মান পাবেন। যারা প্রফিট কমে আমাদের কাছে laptop নিতে চান, জুম কম্পিউটারে চলে আসবেন, মিরপুর 10। মিরপুর 10 আসলে আপনি কিন্তু আমাদের শপটা পাবেন। জুম কম্পিউটার মিরপুর 10-এর 250 নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ার।
আচ্ছা,
এই পর্বতা টাওয়ারের নিচতলায় জুম কম্পিউটার। ভাই সাইনবোর্ডটা আরেকবার দেখে দেন।
এই যে দেখেন জুম কম্পিউটার।
এই যে, হ্যাঁ, যারা এই যে দেখেন, এই যে মাখন মাখন, হ্যাঁ,
ও ভাই, ডিসপ্লে তো মোবাইলের মতো ভাই, একদম স্যামসাং এর সুপার অ্যামোলেড ডিসপ্লে।
যারা এই সমস্ত ল্যাপটপের কালেকশন দেখতে চান অবশ্যই জুম কম্পিউটারে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ ওখানেও আছে, আপনারা চ্যানেল নিতে পারেন। আরও অনেক কালেকশন ছিল, ভিডিও স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না। আমাদের নাম্বারটা বলে নেই, 01768482326। এই নাম্বারে চাইলে আপনি কিন্তু যোগাযোগ করতে পারবেন। যে কোনো মডেল, যে কোনো হেল্পের প্রয়োজন হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা যদি আমরা laptop নাও দিতে পারি, অবশ্যই আপনাকে একটা ভালো পরামর্শ দিতে পারবো।
আচ্ছা
হ্যাঁ ভাই, ঠিক আছে না? এই জন্য আমরা বলতেছি যারা অল্প বাজেটে অ্যামোলেড ডিসপ্লে সহ, ইস কি ভাল লাগে রে,
ভাই, laptop টা আমার পছন্দ হয়েছে ভাই, যে সুন্দর laptop ভাই, মনটাই ভরে যাইতেছে।
ভালো লাগবে ভাই, সবারই ভালো লাগে। দেখছেন এই যে
এই যে দেখেন ডিসপ্লে দেখছেন, পুরা মাখন ডিসপ্লে ভাই, মাখন ডিসপ্লে।
ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যারা এই যে বড় বড় টাওয়ার থেকে, দুবাই বুর্জ খলিফা টাওয়ার থেকে laptop কিনবেন, অবশ্যই আসতে হবে সালাম ভাইয়ের আস্তানাতে। জম কম্পিউটার হচ্ছে সালাম ভাইয়ের আস্তানা।
রাইট রাইট,
এখানে আসলেই laptop পাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো মানের,
মার্কেটের চেয়ে 10,000 15,000 টাকা কমে।
ইনশাল্লাহ ভালো মানের প্রোডাক্ট পাবে আমাদের কাছ থেকে।
নতুন শিপমেন্ট আসছে, তাই সবাইকে দেখাইলাম, শেয়ার করলাম। যাদের laptop দরকার হবে সোজা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। 64 জেলায় ডেলিভারি সিস্টেম আছে। আর নতুন নতুন ল্যাপটপের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।